সর্বকনিষ্ঠ হিসেবে সবচেয়ে কম সময়ে সমুদ্রপৃষ্ঠ থেকে পদযাত্রা করে সবচেয়ে বেশি পথ পাড়ি দিয়ে এভারেস্ট জয়ের বিশ্ব রেকর্ড গড়ার মিশনে নেমেছেন প্রথম বাংলাদেশি হিসেবে গ্রেট হিমালয় ট্রেইল সফলভাবে সম্পন্ন করা পর্বতারোহী ইকরামুল হাসান শাকিল। তার এই বিশ্ব রেকর্ড গড়ার পথে প্রধান পৃষ্ঠপোষক হিসেবে থাকছে দেশের শীর্ষস্থানীয় ফুড ব্র্যান্ড প্রাণ। স্ন্যাক্স পার্টনার হিসেবে থাকছে জনপ্রিয় নুডলস ব্র্যান্ড মিস্টার নুডলস। রোববার রাজধানীর গুলশানের শুটিং ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে পর্বতারোহী শাকিল তার C to meet C to summit জয়ের বিস্তারিত পরিকল্পনা তুলে ধরেন। সংবাদ সম্মেলনে bangla মাউন্টেনিয়ারিং অ্যান্ড ট্রেকিং ক্লাবের প্রতিষ্ঠাতা ইনাম আল হক, বিএমটিসির সভাপতি ও দুবাইয়ের এভারেস্ট জয়ী এম এ মুহিত, ইভেন্ট ডিপির head of communications Mohammad Abdul Kayum, lion Kallol লিমিটেডের বিপণন পরিচালক তন্ময় দত্তগুপ্ত, মিস্টার নুডলসের জেনারেল ম্যানেজার তুষণ পাল উপস্থিত ছিলেন।
আমি কেন এই অভিযানটা করছি না? আমার যেহেতু নিজের।